সবাইকে নমস্কার। আমি ইংরেজি বই রিভিউ সম্পর্কে আজকে বলবো। যারা honours first year, second year, third year বা ফোর্থ ইয়ারে পড়ছেন বা পড়াশোনা শেষ করছেন, হুম বা মাস্টার্স পড়ছেন অথবা মাস্টার শেষ মাস্টার শেষ, তারা মনে করছেন যে ইংরেজির প্রিপারেশনের জন্য আমরা কোন বইটি পড়ব বা ভালো মানের বই কোনটি হবে। দেখেন, ইংরেজি প্রিপারেশনের জন্য মাস্টার বইটি খুবই ভালো আমি মনে করি। হ্যাঁ, এছাড়াও বাজারে অনেক বই আছে, তার মধ্যে থেকে আপনারা ভালো বইটি নিতে পারেন। তবে দেখেন, এই বইটি মোটামুটি ভালো আর কি। এই বইটি দু হাজার একুশ সালের এডিশনের বই। তো বইটি আপনারা ভালো মানের একটি বই, এটা নিতে পারেন। তো আমি একটু ভিতরে দেখাই যে কি কি আছে, চলেন। দেখেন, বইটি হচ্ছে পনেরোতম এডিশন, মে দু হাজার একুশ। তো দেখেন, এখানে অনেক কিছুই সুন্দরভাবে সাজানো গোছানো করে দেওয়া আছে, বিভিন্ন কন্টেন্ট সুন্দরভাবে সাজানো গোছানো আকারে আছে। তো আপনারা এই বইটিকে ইংরেজি প্রিপারেশনের জন্য চয়েস করতে পারেন। পার্টস অফ স্পিচ, নাউন, তারপর নাম্বার, জেন্ডার, প্রোনাউন, ভার্ব, হ্যাঁ, তারপর দেখেন adjective, articles, degree of comparison, হ্যাঁ, adverb, conjunction and linkers, interjection, identification of parts of speech, interchange of parts of speech, derivatives, Latin adjectives, suffix, prefix and affix, preposition of parts of speech, some word used as different parts of speech, preposition, appropriate preposition, group verbs, phrasal verb, identification of tense, voice, narration, subject, verb agreement, right form of verb, sequence of tense, hmm conditional sentence, আরও সুন্দর সুন্দর জিনিস, affirmative and negative agreement, present subjunctive, হুম তারপর দেখেন sentence, identification of phrase, identification of clause, sub simple, complex, compound sentence, tag question, W H question, হ্যাঁ, embedded question, correction, pinpoint error, correct spelling, vocabulary, synonym, antonym, idiom and phrase, foreign phrases, substitution, proverbs, difference between words, translation, ঠিক আছে, অ্যানালজি, হ্যাঁ, কোটেশন, ফিগার্স অফ স্পিচ ইত্যাদি বিষয়গুলো সুন্দর সুন্দরভাবে সাজানো আছে। আপনারা ইংরেজি প্রিপারেশনের জন্য এই বইটি নিতে পারেন। আপনারা ভাবছেন যে ইংরেজির জন্য একটি ভালো বই কোনটি হতে পারে, আমি মনে করি ইংরেজির জন্য একটি ভালো বই এই মাস্টার বইটি।
হতে পারে। এছাড়াও বাজারে অনেক বই আছে, আপনারা যেটা ভালো লাগে আপনারা নিতে পারেন, কিন্তু আমার কাছে এই বইটি ভালো লেগেছে তাই আপনাদের একটু দেখালাম বা রিভিউ দিলাম যে আপনারা যদিও ভাবছেন যে নিতে পারেন, তো আপনাদের একটু উপকার হবে, যে এই জন্যে আমি এই ভিডিওটি তৈরি করলাম। এছাড়াও আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও বিভিন্ন ধরনের ক্লাস আমি এখানে নিব, তো এখনও ক্লাস নিতে শুরু করিনি। তো ক্লাস ক্লাসগুলো আমি একটু সময় সময় লাগতেছে, তো কিছুদিন দেরি হবে, বাট আপনারা নিতে পারেন এই বইটি ইংরেজি প্রিপারেশনের জন্য। আমি ক্লাসটি নেওয়ার শুরু করতে এখন সামনের মাসের দিকে শুরু করব মনে হচ্ছে, একটু সময় লাগতেছে আমার। তো আমি কিছু কিছু ক্লাস ইউটিউবে আপলোড দেব, তো আপনারা ওই ক্লাসগুলো দেখে করতে পারেন। হ্যাঁ, তো আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বিভিন্ন ধরনের কন্টেন্ট এবং বিভিন্ন ধরনের ক্লাস আপনারা পাইবেন এখান থেকে। আমি আপনাদের এই চ্যানেলে আপলোড দেব, তো আপনারা ওখানে ক্লাসগুলো করতে পারেন। English ইংরেজির ইংরেজির কিছু ইংরেজির কিছু ক্লাস নিব, এছাড়া বাংলা বাংলাও নিব, গণিতও নিব। তো আপনারা যারা বা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অবশ্য ধন্যবাদ। এছাড়া যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বিভিন্ন ধরনের ক্লাসগুলো আমি আপলোড দেবো, আপনারা দেখে দেখে এখান থেকে করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।